চোখে আলো নেই, তবুও থেমে নেই তাদের জ্ঞানের সাধনা। অন্ধকার তাদের চোখে, কিন্তু হৃদয়ের আলোয় তারা আলোকিত করছেন নিজেদের জীবন। এমনই এক দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা আলো ছড়াচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা থেকে রহনপুর সড়ক ঘেঁষা মহেশপুরে। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মাদ্রাসাটিতে তারা ব্রেইল পদ্ধতিতে নিচ্ছে কোরআন, সাধারণ শিক্ষার পাঠ, এমনকি কম্পিউটারের মতো ডিজিটাল প্রশিক্ষণ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আতিক ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মাদ্রাসাটিতে মহতামিম হিসেবে কর্মরত রয়েছেন মোহাম্মদ আব্দুস সবুর। তিনি ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে হয়েছেন কোরআনের হাফেজ, জেনারেলেও কমপ্লিট করেছেন বিএড অনার্স, এমনকি নিয়েছেন কম্পিউটার প্রশিক্ষণ। নিজের জ্ঞানের আলো ছড়িয়ে দিতে এবং তার মতো অন্য অন্ধদের সমাজে ভিক্ষাবৃত্তি থেকে মুক্ত করে অন্তত কর্মঠ করে তোলার জন্যই এমন উদ্যোগ বলছেন আব্দুস সবুর।
পাবনা ছাড়া নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী কোথাও অন্ধ বাচ্চাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে মাদ্রাসা নেই। আমরা আধুনিক শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, কম্পিউটার এবং কোরআনের হাফেজ এবং হাফেজা হিসেবে যদি আমরা গড়ে তুলতে পারি অন্ধ ছেলে মেয়েদের, তাইলেই একমাত্র সমাজের কাছে, রাষ্ট্রের কাছে তারা বোঝা হবে না, তারা ভিক্ষার হাত থেকে বেঁচে অন্তত তারা ছোট্ট ছোট্ট করে কর্মসংস্থান করতে পারবে।
শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, জেলার বাইরে থেকেও এই মাদ্রাসায় ভর্তি হয়েছেন শিক্ষার্থীরা। এখানে দৃষ্টিশক্তিহীন শিক্ষার্থীরা কুরআন, হাদিস, আরবি, বাংলা ও সাধারণ শিক্ষার পাঠ নিচ্ছে। তারাও স্বপ্ন দেখছেন সমাজে একদিন আলো ছড়ানোর।
আমি ব্রেল পদ্ধতি শিখে আমার জীবনকে আমি আলোকিত করতে চাই।
এখানে পরিবেশ, শিক্ষকদের আচার আচরণে আমি জীবনে যতগুলো মাসে পড়েছি আলহামদুলিল্লাহ, আমি কোনো কোনো ইয়েতে এই যে এখানকার যে পরিবেশ যেটা পাইছি আমি কল্পনা করতে পারিনি। এই যে ছোটো ছোটো ভাইয়েরা আছে, আমাকে যে এতটাই ভালোবাসা বাড়ছে, খুব আমাকে শ্রদ্ধা সম্মান দিয়ে আমাকে রাখছে আমাকে।
আমি এখন ব্রেল পদ্ধতিতে কায়দা পড়তেছি। আমার হুজুরেরা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তায় খুবই ভালো। বড় হয়ে বড় বক্তা হতে চাই, সেজন্য আমি ভালোভাবে পড়াশোনা করছি।
ব্রেল পদ্ধতিতে আল্লাহ দেশে ভালো আছে খুব, নিজের ইচ্ছায় যেখান থেকে পড়তে পারছি। ওখানে শিখেছিল মানুষের যেটা করে দেবে সেটা মুখস্থ করতাম, তাছাড়া আর কিছু নাই।
শিক্ষার্থীরা শুধু ধর্মীয় নয়, সাধারণ শিক্ষাতেও সমানভাবে এগিয়ে যাচ্ছে। শ্রবণ ও স্পর্শ এই দুটি ইন্দ্রিয়ই তাদের জ্ঞানের জানালা বলছেন এই হাফেজ বিভাগের অন্ধ শিক্ষক।
বাচ্চাদেরকে পাশাপাশি হেফজ করাচ্ছি। এখন হেফজ ছাত্র আসলে কম, কিন্তু আস্তে আস্তে তারা গড়ে উঠছে। তাদেরকে আমি হাতে কলমে হেফজ করার চেষ্টা করছি। আমার আপনার কাছে নির্ভর না, ওদের কাছে নির্ভর। মানে বাচ্চারা যার যেরকম মেধাশক্তি, সেই মেধাশক্তি দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
মাদ্রাসাটিতে বছরে প্রায় ৬০ লাখ টাকার উপরে খরচ হয় জানিয়ে আরও প্রসার ঘটাতে বিত্তবানদের সহায়তা কামনা করলেন সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকা এই কর্মকর্তা।
এখানে আমাদের মাদ্রাসায় 15 জন মতো ছেলে স্টুডেন্ট এবং 4 জন মেয়ে আছে। আমাদের এখানে 5 জন আমরা স্টাফ আছি। আমাদের মোটা এখানে খাদ্য, বস্ত্র এখানে আমরা এখান থেকে দিয়ে থাকি। তাদের প্রাথমিক যে চিকিৎসাটা সেটাও আমরা বহন করি এবং তাদের এভরিথিং পড়াশোনার যে খরচগুলো আমরা এখান থেকেই ব্যবস্থা করে থাকি। আর এই খরচগুলো চলে সাধারণত পাবলিক ডোনেশনের মাধ্যমে। আমাদের এখানে বছরে প্রায় 60 লক্ষ টাকা।
অন্ধদের আলোকিত করতে এবং পরকালে শান্তির আশায় ব্যতিক্রমী এই মাদ্রাসা জানালেন মানবিক চিকিৎসক আনোয়ার জাহিদ।
আলোকিত হওয়া, শিক্ষিত হওয়া এটা খারাপ কিছু নয়। এই টার্গেট থেকে, এবং আসলে মূল টার্গেট আমার যে নবাবগঞ্জে অন্ধদেরকে একটা ব্যবস্থা করা, অন্ধদের প্রতি হেল্প করা, যেটা আমার বলা যায় অনেকটা ধর্মীয় কারণ থেকেও এসেছে যে ফিসাবিলিল্লাহ যেটা বলে আল্লাহর রাস্তায় নিয়ে উৎসর্গ করা। এরা যদি শিক্ষিত হয় দুটাই হবে, তারাও উপকৃত হলো আর আমার হয়তো পরকাল আল্লাহ যদি কোনো ধরনের দেন আর কি রিওয়ার্ড, সেটা হবে।
মাদ্রাসাটি সমাজসেবা পরিচালিত প্রতিবন্ধী বিদ্যালয়গুলোতে অন্তর্ভুক্তি সহ পর্যাপ্ত সহায়তার আশ্বাস এই কর্মকর্তার।
এই দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা এখানে তাদের পাঠদান সেবা নেয় এবং আমরা যতটুকু জেনেছি যে এই প্রতিষ্ঠানটি খুবই ভালো। তো প্রতিষ্ঠানটি নিবন্ধন না হওয়ার কারণে তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। তো আমরা তাদের যে কমিটি আছে সেই কমিটির সাথে যোগাযোগ করে দ্রুত সরকারি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আছে সেগুলোতে যেন তারা যেন অন্তর্ভুক্ত হতে পারে সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মাদ্রাসায় বর্তমানে ১৫ জন অন্ধ ছেলে ও ৫ জন মেয়ে শিক্ষার্থী রয়েছে। তাদের পাঠদানে রয়েছে ৪ জন শিক্ষক। Bijoy TV news desk.